তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে 15 তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা সকলেই জানেন যে আপাতত রাজ্য সরকারের কাছে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার রিলেটেড মোটামুটি 1 লাখেরও বেশি কিন্তু শূন্যপদ বা ভ্যাকান্স পোস্ট ফাঁকা থাকলেও নিয়োগের নোটিফিকেশান তারা প্রকাশ করতে কী কারণে পারছে না, সেটা কিন্তু অলরেডি প্রেস কনফারেন্সে প্রকাশ্যে এনেছেন মাননীয় আমাদের শিক্ষামন্ত্রী মহাশয়। তো শিক্ষামন্ত্রী মহাশয় কিন্তু বিষয়টাকে প্রকাশ্যে এনেছেন ইতিপূর্বেই। আমরা জানতে পেরেছি যে আপাতত সুপ্রিম কোর্টে চলতে থাকা ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটা কিন্তু মেন ম্যাটার হয়ে দাঁড়িয়েছে। এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ক্লিয়ারেন্স বা রিজার্ভেশন পলিসি নিয়ে কোনো এখনও পর্যন্ত স্বচ্ছতা না থাকার কারণেই কিন্তু ফ্রেন্ডস মূলত নতুন নিয়োগের নোটিফিকেশান আপাতত প্রকাশ করা কিন্তু সম্ভব হচ্ছে না রাজ্যের পক্ষ থেকে। তাই সকলেরই আপাতত মেন নজরে রাখার উচিত আমাদের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলাটার উপরে। মেন আপাতত ফোকাসে কিন্তু রয়েছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলাটা। তো এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলাটার নেক্সট হিয়ারিং ডেট কিন্তু পড়েছে আবারও আগামীকালকে, অর্থাৎ 16 তারিখে। তাই সকলকেই কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে একটু অ্যালার্ট করে দেওয়ার চেষ্টা করছি। আপনারা সকলেই নজরদারি রাখুন আগামীকালকে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে চলতে থাকা ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলাটার ওপরে। গতদিনের হিয়ারিংয়ের সময় আমরা দেখলাম রাজ্যের আইনজীবীদের পক্ষ থেকে কিন্তু অবশ্যই কলকাতা হাইকোর্টের যে নির্দেশিকা ছিল সেই নির্দেশিকার উপরে স্টে অর্ডার দাবি জানানো হয়েছিল বা স্টে অর্ডার কিন্তু চাওয়া হয়েছিল। তবে সেই স্টে অর্ডার কিন্তু দেওয়া হয়নি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। সেই কারণেই কিন্তু এই লাস্ট হিয়ারিংটা কমপ্লিট হওয়ার পরে যে ডেট দেওয়া হয়েছিল এই 16 তারিখে, অর্থাৎ আগামীকালকে, সেই ডেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ স্টে অর্ডার তো দেওয়া হয়নি, খুব শীঘ্রই রায় ঘোষণা করা হবে বলে স্টে অর্ডার দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে কিন্তু স্টে অর্ডার যেহেতু দেওয়া হয়নি, তাহলে কিন্তু অবশ্যই এই নেক্সট হিয়ারিং অর্থাৎ আগামীকালকের হিয়ারিংয়ে কী হতে পারে এই নিয়ে কিন্তু সকলের মনে একটা প্রশ্ন কিন্তু কাজ করছে। তাই সকলকেই রিকোয়েস্ট করছি, অবশ্যই কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের আশায় যদি আপনি ওয়েট করে থাকেন তাহলে সকলকেই রিকোয়েস্ট করব মনোযোগ সহকারে কিন্তু বিষয়টাকে জেনে নিন। আগামীকালকে রয়েছে নেক্সট হিয়ারিং ডেট আমাদের কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে চলতে থাকা ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলার নেক্সট হিয়ারিং ডেট রয়েছে আগামীকালকে। তো আগামীকালকের দিকে সকলে একটু নজর রাখুন। আশা রাখছি আগামীকালকে আপনাদের জন্য বিশেষ কিছু ইনফরমেশন কিন্তু সুপ্রিম কোর্ট সূত্রে উঠে আসতে পারে। তো সেদিকে সকলে নজরদারি রাখুন। আমরা এই বিষয়টার উপর নজরদারি রেখে চলেছি। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা তো অবশ্যই আপনাদেরকে জানাবো। আজকের ডেটে দাঁড়িয়ে এর বেশি সেরকম কোনো নতুন ইনফরমেশন আপনাদের দেওয়ার নেই। শুধুমাত্র ভিউয়ার্সদেরকে একটু আগে থেকে অবগত করে দেওয়ার চেষ্টা করছি যে আগামীকালকে রয়েছে আবারও এক ঐতিহাসিক গুরুত্বপূর্ণ ডেট, সেদিকে সকলেই নজরদারি রাখুন। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলার শুনানি কী হতে চলেছে বা ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলার হিয়ারিংয়ে কী হতে চলেছে সেই দিকে কিন্তু একটু নজরদারি রেখে চলুন সবাই। তো এইটুকুই বলার ছিল। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের সুপ্রিম কোর্ট থেকে আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।